নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ দই পনির। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর পনিরের পিসগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো। আমি কিন্তু পনিরগুলো সাদা তেলেই ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে বেশ সুন্দর সোনালি রং যখনই চলে আসবে সেই অনুযায়ী ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও রোজ দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই কোনো নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। নিচের দিকের পনিরগুলো কিন্তু কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছো। একটা একটা করে আস্তে আস্তে উল্টে দেবো প্রত্যেকটা পনিরকে। আর এই কাজটা কিন্তু একটু সাবধানেই করতে হবে, না হলে চাপাচাপি বেশি করলে বা তাড়াহুড়ো বেশি করলে পনিরটা মাঝখান থেকে কেটে যাওয়ার চান্স থাকে। সেই জন্য একটু আস্তে আস্তে করে সমস্ত পনিরগুলো ধরে ধরে উল্টে দিতে হবে। অল্প করে নুন ছড়িয়ে দিলাম। অনেকেই আছে যারা পনির ভাজা খাওয়াটা পছন্দ করে না, তারা এমনি পনির কেটেই মশলাটা বা গ্রেভিটা ভালো করে বানিয়ে নিয়ে তার মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেয়, সেটাও খেতে কিন্তু ভালোই হয়। আমিও সেটা করেছি, আবার ভেজেও করে দেখেছি, ভালো হয় খেতে। হালকা গরম জলে তার মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, তাতে পনিরগুলো আরও বেশি সফট হবে। আগে থেকেই আমার ফ্রিজের মধ্যে পোস্ত আর কাজু বাটা ছিল, আর তার মধ্যে চার চামচ টক দই দেব, দিয়ে মিক্সিটা আর একবার ভালো করে ঘুরিয়ে নেব। নিরামিষের দিনে পোলাও, লুচি, রুটি কিংবা পরোটার সঙ্গে আমার মতো করে দই পনির বানিয়ে দেখো, দারুণ খেতে হয়। আর যদি তোমরা মনে হয় যে আজকে ডালিয়া খাওয়া হবে, এই সঙ্গেও কিন্তু পনিরটা দারুণ লাগে। আমার মতো করে অবশ্যই দই পনির একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। চলো কড়া বসিয়ে দিই, কড়ার মধ্যে আবারও খানিকটা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হতেই দিয়ে দেব অল্প করে গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। গোটা গরম মশলা আর তেজপাতা ভালো করে একটু ভেজে নেব। যখনই সুন্দর করে গন্ধটা ছেড়ে আসবে ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। আদা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় যে মশলা বেটে রেখেছিলাম, পোস্ত, কাজু আর দই, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এক মিনিটের মতো খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেব। তারপরে জল দিয়ে মশলাটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দেবার পরে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু নিরামিষ রেসিপি বা পনিরের রেসিপি, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আর যেহেতু টক দই দেওয়া হচ্ছে, চিনিটা দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বদলে যায়। এখানে কিন্তু আমি কোনো আলাদা করে জলে ব্যবহার করব না। যে জলের মধ্যে পনিরগুলো দেওয়া আছে সেই জল সমেত পনির আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভি একদম রেডি দই পনিরের জন্য। চলো এবারে আমি পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিই। ব্যাস, পনিরগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আস্তে আস্তে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সঙ্গে পনিরগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিড়ে রাখা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ আর গন্ধ দুটোই খুব ভালো লাগবে। তিন চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে ঝোলটাকে সুন্দর করে রেডি করে নেব। আবারও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঝোলটা যাতে একটু কমে যায়, একটু গ্রেভি গ্রেভি ভাবটা চলে আসে, সেই জন্য একটু আরও একটু ফুটিয়ে নিলাম। সব শেষে এবারে দিয়ে দেব প্রায় দু চামচের মতো বাটার। তোমরা চাইলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারো। দই পনির রেসিপিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দেব। আজকের রেসিপিটা আমার তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে, আর তাছাড়া কমেন্ট পাই যখন খুব উৎসাহ লাগে যেন আমি আবারও একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তেজপাতাটা সরিয়ে দিলাম। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাস অফ করে পাঁচ মিনিট রেস্টের মধ্যে রেখে দেব। তারপরে পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবারে একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দই পনির দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু বানিও, দেখবে বাড়ির লোকও ভালো বলবে, আর অবশ্যই তোমাকে আবারও একদিন বানিয়ে খাওয়ানোর জন্য আবদার করবে। পনিরের মধ্যে নানা রকমভাবে রান্না করতে আমার খুবই ভালো লাগে। আমার অনেক রকমভাবেই পনিরের রেসিপি দেওয়া আছে। আমার ভিডিওটা যদি ইচ্ছা হয় প্লিজ একবার গিয়ে দেখে এসো, অনেকগুলোই ভিডিওই পেয়ে যাবে। দই পনির বাটার দিয়ে একদম রেডি হয়ে গেছে। এবারে কি দিয়ে খাবে সেটা তোমরাই ঠিক করে ফেলো। আজকের মতো আসছি, দেখা হবে অন্য দিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সব বন্ধুদের।